পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় রেমালের আঘাতের পূর্ববর্তী ও পরবর্তী সম্ভাব্য ক্ষয়ক্ষতির বিষয়ে নোয়াখালী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক সভার আয়োজন করা হয়েছে। নোয়াখালী জেলা প্রতিনিধি বেল্লাল হোসেন নাইমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার দুপুরে নোয়াখালী জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি কর্তৃক আয়োজিত উক্ত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান, জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ জাহিদ আহসান খান, সিপিডি কর্মকর্তা রুহুল আমিন, জেলা রেড ক্রিসেন্ট সহকারী পরিচালক নুরুল করিম সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। এছাড়া জেলার ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। নোয়াখালী ৫টি উপকূলীয় উপজেলার ৪৬৬টি আশ্রয়কেন্দ্র, ১০২টি মেডিকেল টিম ও ৮,৩৬০টি স্বেচ্ছাসেবক কর্মী সর্বদাই নিয়োগ থাকবে বলে জানান কর্মকর্তারা। Noakhali control room number 01724096269।